আমরা সফরে সালাত আদায় করি, আমাদের সামনে দিয়ে পশু প্রাণী যায়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, এদা কানা বাইনা এদাই আহাদিকুম মিসলু মুআখখারাতিল রাহালে ফালা ইয়াদুররু মান মাররা বাইনা ইয়াদাইহি। তোমাদের কারো সামনে যদি থাকে উটের পিঠে হাওদা বাঁধার জন্য যে অর্ধ হাত পরিমাণ বা এমন কাছাকাছি একটি লাঠি ব্যবহার করা হয়, এই পরিমাণ একটি লাঠি যদি সামনে থাকে তাহলে তোমাদের সলাতের জন্য কোনো সমস্যা নেই, সামনে দিয়ে যেই যাক না কেন। অত্র হাদিসে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূত্রা ব্যবহারের জন্য আদেশ করলেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী।